যাচ্ছি এখন বাজারে। আজকের একটু দেরি হয়ে গেছে, শীতের বেলা।
না না কতটা নেবে?
তুই বল কত করে দিবি বল, গুলেটা দে। নরম হবে তো? দেখা হয়নি, দেখ। কি নিবি? চলো আমাদের বাজার হয়ে গেল, শ্রেয়াংশ নিয়ে নিয়েছে। এবারে আমরা পিতা পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning.
O
হ্যাঁ, তারপরে বলো
Do Ho Babai Ane Ame Babai Ane
tata করে দাও।
Da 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 da.
হ্যাঁ, তারপরে পিতা পুত্র করো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
Ame.
আজকে দিনের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। যাচ্ছি এখন বাজারে। আজকের একটু দেরি হয়ে গেছে, শীতের বেলা গড়িমসি করে ফেলেছি। যাই হোক, উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন যাব বাজারে। বাজারে গিয়ে অল্প কিছু বাজার আছে, চুমকি বলে দিল জাস্ট সবজি বাজার, সেগুলোই করে আনবো। আর শ্রেয়াংশ উঠে গেছে অনেকক্ষণ, আমাদের প্রার্থনাও হয়ে গেছে, আর চুমকি তো কাজে লেগে গেছে। আর দেরি করব না, আর দেরি করব না, ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ইলিশ মাছ কাটা হবে, খেতে পারবে?
কারো
তাহলে হ্যাঁ ইলিশ,
সুশীল কি এনেছিস? শেষ সব?
এই তো ছোটো ইলিশ, ও ছুটবে কেন?
আরে গুলে
গুলে মাছ চল্লিশ টাকা, এটা পঁচানব্বই টাকা, নব্বই টাকা দিবি, ছশোর বেশি আছে।
সুশীল গুলে কত করে হবে ঠিক করে বল।
হ্যাঁ গুলে নাও না, কতটা নেবে?
তুই বল কত করে দিবি বল, গুলেটা দে।
ইলিশ ইলিশ অরিজিনাল ইলিশ, কোনো খয়রা মাছ নেই, অরিজিনাল ইলিশ।
এই ইলিশ
হবে না, ওটা পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা স্যার।
কি ইলিশ রে সুশীল,
ইলিশ
এত ছোট,
অরিজিনাল ইলিশ, অরিজিনাল ইলিশ, জ্যান্ত ইলিশ এসছে।
এত ছোট?
হ্যাঁ ওই খয়রা মাছের জালে ধরা পড়েছে। কি তিনশো টাকা কিলো দিই, পুরোটা নিলে আড়াইশো করে নেবো। কত বলো?
সুশীল এটা কত হবে বল গুলেটা তাড়াতাড়ি।
আচ্ছা সব কটা নাও, তিন সাড়ে তিনশো করে দিয়ে দাও।
না সব নেবো কেন, অতগুলো নিয়ে কি করবো?
কতটা নেবে?
দে না অল্প করে দে, কেজি খানেক দে, কেটে কুটে দে।
কত কি দেবো?
কটা বাড়ির জন্য ছোটো ছোটো দেখে নিলাম।
দে কেজি খানেক দে, বড় দেখে দে,
ও তিরিশ টাকা সব। এই গুলো মাছ চারশো টাকা করে বিক্রি করি। কোনটা?
একটু বড় দেখে দে।
চিংড়ি মাছ চল্লিশ টাকা সব,
হাত দিস না, কত তুলছিস?
এক কিলো তো।
হ্যাঁ
দাঁড়া, ছোটো মাছ তুলে নিচ্ছি, কি আছে?
ছোটোগুলো তুলে নে, ছোটোগুলো দিস না,
এই এক কিলো চারশো, পাঁচশো, তিনশো, দেড়শো।
কেটে দে,
বলো যেদিকে যাবে সেদিকে।
কেটে কুটে রেডি করে রাখ।
কোনটা দেবো বলো? চিংড়ি মাছ।
ওই রে কি আছে?
ভালো ফুল আছে, অনেক সব ভ্যারাইটি ফুল সব।
ফুল বড় দরকার, অত ছোট ফুল নিয়ে কি করব?
আর দেশি ফুলের ছোটো হবে দাদা, আমি হাইব্রিড কিনি না। আর এই ফুলে কোনো ডাঁটি নেই, কোনো ইয়ে নেই, একদম ফ্রেশ ফুল।
না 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 না, অত ছোট ফুল নেওয়া যাবে না।
পেঁপে দশ টাকা একশো টাকা হাতের মধ্যে একটা ভাগ এসেছিলো, আমরা ভাগ করে নিয়েছি তিনজনে।
ওই তো ওর ওই যে,
কোনটা? ও পঞ্চাশ টাকা কিলো বিক্রি করছে, যাও
না না চল্লিশ টাকা আমাকে দিল,
নশো।
তাই বললাম তোরও চল্লিশ ওরও চল্লিশ, তো তোর কাছে দিইনি।
জয় জগন্নাথ। ভেন্ডি তো এই সময় তো দাম তো বেশি হয় তাহলে, কেননা গাছে ফলন কম না। সাইজটা মিডিয়াম দেখে দিচ্ছে না বড় দেখে দেবো একটু।
না না না, মিডিয়াম দেখে দে, আড়াইশো দে। দেশি টমেটো আর উঠলো না।
এই তো টমেটো, দেশি টমেটো।
না না ওগুলো দেশি না, হাইব্রিড ওগুলো,
আরে বলছি আমাদের এখানকার মাল, এখানে এখানকার মাল এখন সব এই মাল। এখন এখন আমাদের বাইরে টমেটো আসছে না তো। টমেটোর দামও কম, পঞ্চাশ টাকা কিলো টমেটো।
হাইব্রিড ওগুলো। হ্যাঁ পঞ্চাশ টাকা কিলো দাম কম।
কালকে ছিল তিনশো কুড়ি টাকা, সত্তর টাকা, আজকে পঞ্চাশ টাকা এসছে। একদিন বাইরে ট্রাই করে দেবে, দেড় মাস বেশি নাই কিনা আমার কাছে ট্রাই করে দেবে।
ওরা একটা ক্যারি ব্যাগে দে।
হ্যাঁ দেবো টমেটো এক কিলো পঞ্চাশ টাকা, হেভি টমেটো।
না দেশি টমেটো না,
আরে বলছি টমেটো খারাপ বলে তুমি কালকে বলবে আমার।
কালকের বলে কি করবো তোকে?
পনেরো কিলো টমেটো এই কটা আছে, আর
তাহলে এ দে টমেটো দে, পাঁচশো দে।
এক কিলো দিই টমেটো।
না না অত দিস না, পাঁচশো দে, কাঁচা দেখে দে একটু, যেন রেখে রেখে দেওয়া যায় যেন।
ওলকপি ওলকপি পাঁচশো পনেরো টাকা।
ভালো বেগুন নেই রে,
বেগুন ও এই দেখো বাবা, দেখো বেগুন আসছে তো ভালো কিনছি, সব ভেতরে পোকা। এবার যে কটা কাস্টমারের বেগুন নেই পোকা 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 বলছে,
ওই জন্য তো বেগুন নিতে ভরসা করছি না। একটু কাঁচা দেখে দে,
এই তো কাঁচা দিচ্ছি তো।
পাঁচশো দে। না না তুই দুটো দে না, দুটো যতটা ওজন হয় দে। পোকাটা দেখে দে, আর একবার দেখে নে ভালো করে। না আর একবার দেখ, ভালো করে দেখ।
নরম আছে তো না শক্ত হয়ে গেছে, দানা হয়ে গেছে? নরম হবে তো? দাও দাও দুধ দাও তাড়াতাড়ি।
ওরে মনা, তোর জন্যই তো হাত দিচ্ছি। কই তুই?
হ্যাঁ আমার জন্যই তো তুমি বসে থাকো।
হ্যাঁ,
কোনটা কি দুধ দিচ্ছ?
ওই একটা ওই বেগুন।
এই বেগুন আছে, বেগুন আছে, তোলো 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 তোলো, সর্বনাশ সর্বনাশ করেছে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ,
সাবধানে রাখো, এক সাইড করে দাও বেগুনগুলো, বেগুনগুলো এক সাইড করে দাও, নাহলে একদম এক্ষুনি ক্ষয় হয়ে যাবে।
হুম, প্লাস্টিক না, লিক হয়ে যাবে তো। তা এ এখানটায় এত ঠান্ডা হাওয়া হাওয়া ভালো লাগে না।
তা তুমি এখনো চাদর গায়ে দিয়ে আছো কেন?
এই গলিটা গলিটা হাওয়া সেই টুপি মাথায় দিয়ে গেছি, তাও মাথা কনকন করছে ঠান্ডা।
ও
আচ্ছা আচ্ছা, কেরি ব্যাগ।
হ্যাঁ, আলাদা একটা ক্যারি ব্যাগে দাও, নাহলে একটা ক্যারি ব্যাগে দাও, ব্যাগে আর দিতে হবে না, আমি ঝুলিয়ে নিয়ে যাই। কেননা বেগুন আছে তো, ও কোথায় ঘা লেগে। তুই হিন্দুয়ার নে তাহলে, ওই বাইরে বাইরেই নে,
জনসন প্যারিয়ার, হিন্দা জনসন প্যারিয়ার, তিনটে কোম্পানি আছে দাদা।
বুঝলি, বাইরেটা নে, ও হ্যাঙ্গিং নিতে হবে না।
হ্যালো, হ্যাঁ দাদা, গাড়ি খালি করে দুজন লোক পাঠিয়েছি দাদা। আরে সে আমার দোকানে যে ছেলেটা থাকে ও সে মা মারা গেছে, এমন সমস্যায় পড়েছি দাদা, আর বলো না, আমি খুব চাপের মধ্যে পড়েছি দাদা।
আর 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 কি নিয়েছিস, আর কি চয়েস করেছিস?
বেসিন নিতে হবে আর ট্যাপ।
ঠিক ঠিক আছে, আমি কাল ফোন করছিলেন, আমি ওইখানে ছিলাম কালকে, ঠিক আছে, ওই জন্য ফোন রিসিভ করতে পারিনি,
বেসিন, বেসিন একটা এমনি নর্মাল হিন্দুয়ারের বেসিন নিয়ে নে না। স্ট্যান্ড বেসিন নিবি না ঝুলানো বেসিন নিবি?
বুঝতে পেরেছেন? গাড়ি এসছে, আমি গোডাউনে লোক পাঠিয়েছি, গিয়ে ওরা খালি করে দিচ্ছে, অসুবিধা নেই।
হ্যাঁ,
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে।
ভাগনার সব
না, আমার গোডাউনে গেছে দুটো, দুজন পাঠিয়েছি আমি।
প্লাম্বিং এর চয়েস করছে ও। আগে বেসিন চয়েস কর, সেই অনুযায়ী কল চয়েস করবি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আগে তোকে বেসিন চয়েস করতে হবে, তারপরে কল। এগুলো টেবিল বেসিন। তুই কোন জায়গাটা বেসিনটা লাগাবি দেখা দেখ। চলে আসলাম বাজার থেকে। বাজার থেকে এসেও আবার একটু সামনের দোকানে গেলাম। ভাগনাদের বাড়িতে যে কাজ হচ্ছে দিদির বাড়িতে, তার টাইলস ফাইলসগুলো বসাবে, প্লাম্বিংয়ের জিনিসপত্র নেবে, তা সেগুলো একটুখানি দেখলাম, চয়েস করে দিলাম।
হ্যাঁ, ওই জন্য হ্যাঁ বাজারটা তোলা হয়নি। এখন বাজার তুলবো, তুলে বাজার রেখে চা খাবো, চা খেয়ে প্রার্থনা করব। তারপরে আবার কাজের বৌদি চলে গেছে, একটু মাছ এনে ফেলেছি বাজারে গিয়ে। আর ওই গুলে মাছ একটু দামটা কম ছিল, আর লোভ সামলাতে পারিনি, গুলে মাছ নিয়ে চলে এসেছি। চুমকি ঘ্যাচ ঘ্যাচ করছে জানি, কিন্তু কি করব। যাই হোক, এখন আমার মাছগুলোকে একটু ধুয়ে দিতে হবে। তো যাই হোক, এখন ওই কাজগুলো ঝাড়াঝাট করে নিই, তারপরে কথা হচ্ছে। বাজার থেকে চলে আসলাম, চুমকি তো রচা দিয়ে দিয়েছে। এই যে রচা, রচা দিলে কি হবে, আমার আবার ওদিকে দোকান থেকে ফোন আসছে। আগে দোকানের কাজটা করব, চা খেতে খেতে যদি করতে পারি তো খুবই ভালো। দেখি চা খেতে খেতে যদি দোকানের কাজটা যদি করতে পারি। বারবার ফোন করছে দোকান থেকে, তো ঠিক আছে। শ্রিয়াংশ বিস্কুট দে আমাকে বাবা। আর এই যে বাজার বলতে এই যে সবজি বাজার, আর মাছটা পরে দেখাচ্ছি, মাছটা এখনো ধুতে পারিনি। এই যে সবজি বাজার একটু করেছি। আর এই যে শ্রিয়াংশ বাবু, শ্রিয়াংশ বাবু খুব খুশি হয়েছে, বাজার হয়েছে, মাছটা দেখলে আরো খুশি হবি। শ্রিয়াংশ বাবু গুলে মাছ খাস তো? গুলে মাছ এনেছি কিন্তু আজকে শ্রিয়াংশ, এই দেখ আজকে গুলে মাছ, হ্যাঁ মাছ এনেছি। ঠিক আছে, এখন একটু চা খাই, চা খেয়ে আর দোকানে কাজগুলো সারি। বাজারে গেছিলাম একটু কমে, আর গুলে মাছটা ভালোই লাগে বলে গুলে মাছ নিয়ে চলে এসেছি। কিন্তু কাজের বৌদি চলে গেছিলো, ওই জন্য একটু করে দিতে হলো, তাও সে পুরো কমপ্লিট হয়নি। যাই হোক, আমার হাতে সময় নেই। এই যে গুলে মাছ আজকে নিয়ে এসেছি। হাঁটতে হাঁটতে একটু আসলাম পেঁপে গাছের কাছে, আমাদের বাড়ির পিছনেই পেঁপে গাছটা, এর আগেও দেখিয়েছি আপনাদের। এই দেখুন কত পেঁপে হয়েছে, এই দেখুন কত পেঁপে হয়েছে। এর আগের দিন পারলাম পেঁপে, কিন্তু আজকেরও দেখছি একটা পেঁপে পাখিতে খেয়ে ফেলে দিয়েছে। এই দেখ, পাখিতে খেয়ে ফেলে দিয়েছে। দেখি শামসুলকে বলতে হবে পেঁপেগুলো সব পেড়ে নিতে, রেখে দেওয়া যাবে না। আর এখন পেঁপে পারলেও পাকতে চায় না, পাকা পেঁপেটাই খেতে ভালো লাগে, কাঁচা আর কত খাবো। যাই হোক, এখন কাঁচাই পেড়ে নিতে হবে, নাহলে এই যে সব খেয়ে নিচ্ছে, পাখিতে খেয়ে ফেলে দিচ্ছে। আর পেঁপে গাছটা এত বড় হয়ে গেছে, লম্বা, যে সহজেই পারা যায় না। পাড়তে গেলে সিঁড়ি টিড়ি নিয়ে এসে কাজের ছেলেদের বললে ওরাই পেড়ে দেয়। যাই হোক, এখন তো কিছু করার নেই, পেঁপেগুলো পেড়ে নিতেই হবে।
খেতে দিয়ে দিলাম।
ফুলকপি দিয়ে আজকে কই মাছ আর ডাল আছে, তরকারি আছে, পেঁয়াজ তরকারি দিয়ে খাবে।
লাঞ্চ কমপ্লিট করে উঠলাম, এবার একটু যাচ্ছি দোকানের দিকে। একটু দোকানে যাই, দেখি কাজের ছেলেরা কে কে আসলো না আসলো, কি হলো না হলো। আবার তাড়াতাড়ি দোকান থেকে চলে আসবো। শ্রিয়াংশকে নিয়ে একটু তাড়াতাড়ি যাব, ওকে ঘুরিয়ে নিয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলতে হবে। ঠান্ডা কিন্তু পড়ছে ভালোই। তা যাই হোক, এখন দেখি একটু দোকানে যাই।
Two thousand years later.
বেরিয়ে পড়লাম, আর দেরি করবো না। ভালোই ঠান্ডা পড়েছে আজকে, যতদিন যাচ্ছে তত ঠান্ডাটা বাড়ছে। তা শ্রিয়াংশকে নিয়ে এখন বাজারে যাচ্ছি। শ্রিয়াংশ আর এখন আমি বাজারে একটু হেঁটে আসি, কারণ ওর তো বেরোতেই হবে সারাদিন একবার, তা একটু হাঁটিয়ে নিয়ে আসি। তো যাই হোক, এখন যাই, তাড়াতাড়ি আবার চলে আসতে হবে। টাটা করে দাও। তুই কি এখানে খেতে এসছিস? টাটা করে দে। কই চল, টাটা করে দে, চল চলে যাবো। টাটা করে দাও, টাটা করে দাও, চলে যাবো। তুই এই রাখতে এসছিস এখানে? ও তাড়াতাড়ি করে এখানে আসছে। আমি কি ব্যাপার, এটা এখানে রেখে ও খাটবে বলে আসছে। পানুদার দোকানে এসছে পিন্টু ঘুগনি। পিন্টু ও কি নিবি? ভালো না রে, চ হয়েছে। ও আজ বিস্কুট ঠিক করতে পারছে না, কি বিস্কুট নেবে? নে নে তাদের নে।
আরে ব্যস্ত ছিলাম, বাইরে ছিলাম, বলো।
রোল হচ্ছে। চলো আমাদের বাজার হয়ে গেল। শ্রিয়াংশ রোল নিয়ে নিয়েছে, এবারে আমরা ফিরে যাব। শ্রিয়াংশকে নিয়ে চলে আসলাম, শ্রিয়াংশ চলে এসছে। আজ গুড বয় হয়েছে শ্রিয়াংশ, কথা শুনেছে, কোনো উল্টো পাল্টা সেরকম কিছু খেয়ে নিনি, চলে এসছে। দাও আমার কাছে দাও এগুলো, নাও প্যান্ট গুটাও, পা গুটো, হাতা গুটাও, সোয়েটারে গুটিয়ে ভালো করে পা হাত পা ধো, ধুয়ে উপরে চলে যাও। কত বাকি?
আমি ওই ট্রান্সফর্মার কাছ থেকে আর ওই ভোগে ভোগে পনেরো কোটি গেছে।
রঘু দাসের কোথায়? হ্যাঁ, ওরও দুশো উঠে গেছে, রঘু দাসের হয়নি বুঝছিস? এইদিকে হয়ে গেছে এগুলো। হ, সাড়ে আটটা বেজে গেছে, দোকান থেকে বাড়ি যাচ্ছি। শ্রেয়াংশকে তো আগে বাজার থেকে ঘুরিয়ে এনেছি, বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আর দেরি করবো না। এবার বাড়ি গিয়ে বাড়ির কাজগুলো শুরু করি।
Three thousand years later.
নটা চার বাজে, আর আজকে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। শ্রেয়াংশকেও তাড়াতাড়ি নিয়ে বাজারে ঘুরিয়ে আনলাম। যাই হোক, আর আজকে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এবারে যা কাজ থাকে রোজকার সে কাজগুলো সারি, তারপরে দেখা হচ্ছে ডিনারের টেবিলে। ডিনারে চলে আসলাম। আজকের শ্রেয়াংশের খুব প্রিয় ঢেঁড়স পোস্ত, এই যে আমাদেরও প্রিয় খুব, গরম গরম রুটি আর ঢেঁড়স পোস্ত দিয়ে আজকের আমাদের রাত্রের ডিনার। নাও শুরু করো, আমিও বসছি। ডিনার কমপ্লিট করে ব্লগের এন্ডে চলে আসলাম। ব্লগটাকে এখানেই এন্ড করব। আর যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।